কে কে আছো বলো?
এ ভালো করে দিতে হবে, আবার প্রথম থেকে, আবার আবার প্রথম থেকে।
বলছিস।
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তারপর খাওয়া।
সম্রাট মন্ডল, বলো কেমন আছো?
আজকে পাবো না,
ও বলো, রাত্রে ডিনার হয়ে গেছে?
ভালো লাগে এটা।
আমিও ভালো নেই গো, আমার শরীর না আবার খারাপ ছিল যেন। সে তাও তিন চার দিন আগে আগে না আমি আসছিলাম, লাইভ করছিলাম, তারপরে হঠাৎ খুব মাথা ফাতা ঘোরাচ্ছে কয়দিন করে দিয়ে আমি আবার লাইভেও আসি না, ভিডিও ছাড়তে পারছি না। তারপর আমি এখন ভাবছি দেখি তো কে কে জেগে আছে এত রাত্রিবেলা, ওই জন্য আবার একটু লাইভ শুরু করেছি। তো বলো, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? আরে বলো, কে কে আছে বলো? হাই, হ্যালো ইসমাইল, হ্যালো, বলো কেমন আছো, কি করছো বলো? হ্যাঁ গো, অনেকদিন পর পরই আসছি, তাই তো বলছি। ভাবছি একটু গরম গরম পড়েছে, আমি আবার একটু ভালো করে বসে টসে লাইভ করবো। বাবা এমন গরম পড়েছে যে আমি কোনো গরমে কিছু করতে পারছি না, কিন্তু একা শুয়ে শুয়ে কী করবো, তাই তোমাদের সঙ্গে একটু আড্ডা দিই। আমি এসে গেছি কি? হ্যাঁ দেবো, চলে এসো। বলো কেমন আছো নিসাম, বলো। নাসিম কেমন আছো বলো? ডিনার হয়েছে রাত্রে?
আমি সম্রাট বলছি, দাঁড়াও আর একটা কমেন্ট করো তো, একটু উঠে যা। তার মানে কি বলো তো, আমার এখানে না কিছু শুনতে মানে বুঝতে পারছি না একটাই কারণে, আমার না ফোনটা একটু কালো হয়ে গেছে নিচের দিকে, সেই জন্য না অনেকগুলো কমেন্ট একটু দুটো তিনটে ওপরে পড়ছে, তাহলে বুঝতে পারছি। এই জন্য বলছি তোমরা একটা একটু কেউ কমেন্ট করো, তাহলে ওই একটা কমেন্ট উঠে যাক ওপরে। ও বলছে আমি সম্রাট বলছি, আমার খাওয়া হয়ে গেছে। ও আচ্ছা, thank you. তোমার বাড়ি কোথায় সম্রাট বলো? বলো কে কে আছে বলো। কেন কথা বলবো না? আশ্চর্য তো, আমি সবার সঙ্গে কথা বলি। বলো তোমার বাড়ি কোথায় বলো। কেন কথা বলবো না সেটা না আগে বলো। অবশ্যই আমি সবার সঙ্গে কথা বলি। হুম, বলো। ও আচ্ছা, কলকাতা কোথা থেকে বলছো সেটা তো বলো, নাহলে বুঝতে পারবো নিজে। কলকাতায় কোথা থেকে বলছো বলো। হ্যাঁ, আমি না ঠিকঠাক এখন আসি না, বুঝতে পেরেছো? সেই জন্য তোমাদের সঙ্গে আর মানে কি বলবো, তোমাদের সঙ্গে তো দেখো বেশি একটা কারোরই যোগাযোগ করতে পারছি না, এটা তো জানোই। আমি এখন নিজেও ঠিকঠাকভাবে এখন আসছি না, তোমরা তো জানো ঠিকঠাক ভিডিও করতে পারি না ঠিকঠাক, কারণ আমি তো অন্য মানে কি বলবো, আমি তো অনেকগুলো অ্যাপসে আছি, আমি বুঝতে পারছি না। ও আচ্ছা।
তোমার বাড়ি কলকাতা সোনারপুরে? ও আচ্ছা। আচ্ছা, তুমি কি অন্য কোনো অ্যাপসে আছো বলো তো? অন্য আর এইটা ছাড়া কি আর কোনো অ্যাপসে আছো? এই বলো, সবাই কোথায় হারিয়ে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। যদি কেউ বাজে বাজে কমেন্ট করছো সেটা অবশ্যই করতেই পারো, তোমাদের ভালো লাগে তোমরা করো, বারণ করবো না। আর ভালো মন্দটা তো নিজের কাছে, তাই না? তো যার যা ইচ্ছা সে সেটা করো। আমি যেরকম দেখো, আমি তো জানোই যে সবসময় আমি দুঃখের মধ্যে থাকলে আমি হাসি, আর সুখের মধ্যে থাকলেও কিন্তু আমি হাসি, আমি কিন্তু কাঁদি কম। তো যাই হোক, সেটা আমার ভালো লাগে সেই জন্য, তাই না? মন ফ্রি হবে, দুঃখ হলে শাস্তি ইচ্ছা করে। তো যাই হোক, যার যেটা ভালো লাগে সে সেটা করো, কিন্তু আমি সেগুলো তো আমি রিপ্লাই দিতে পারবো না। আর ভালো কমেন্ট অবশ্যই আমি তোমাদের সঙ্গে আছি, রিপ্লাই দেবো, তোমরা আমার সঙ্গে আছো, তাই না? তো বলো কে কে আছো, সবাই কমেন্ট করো আরও শুনি। ও আচ্ছা, ফেসবুকে না, আমার তো ফেসবুক বন্ধ করে দিয়েছি, দূর এত ফেসবুকে কল আসে, বন্ধ করে দিয়েছি। তারপর বলো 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 শুনি। বলো কে কে আছে, প্লিজ সবাই কমেন্ট করো। লাইক তো একটাও জুটছে না, কমেন্টও শুধু মানে টুকটাক হচ্ছে, লাইক তো তাও জুটছে না।
তারপর বলো। আরে কেউ কমেন্ট করছো না কেন? সবাই বলো প্লিজ, সবাই কথা বলো, কেউ কমেন্ট করছো না কেন? শবনম, এ শবনম, শবনম, এই শোনা শবনম, পকেটটা অফ করে আসবে মা। মা একটু পকেটটা অফ করে দিবি মা? বলো। আরে না না, তোমার কমেন্টটা পড়তে পারছি না, যে ফের একটা কমেন্ট করেছে তার জন্য পড়তে পারলাম।
তাই না না রাগ করবো। উত্তর বারাসাত কলকাতা থাকি গো আমি, উত্তর বারাসাত কলকাতা। বলো। না গো আমি রাগ কেন করবো, রাগ করিনি। কেউ মেম্বারশিপ নিচ্ছে না, কেউ সুপার চ্যাট করছে না, এটাই তো খুব কষ্ট লাগে না। দেখো কেউ সুপার চ্যাট করে আমাকে, কেউ করে না। হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে, তোমার কি খাওয়া হয়ে গেছে বলো? ভালো আছি সাগর, তুমি কেমন আছো বলো? সাগর বলো তুমি কেমন আছো বলো, আমি ভালো আছি বলো। না আমি তো এখন অত আসি না, আমি তো বললাম আমার শরীর খারাপ, আমি এখন অত আসি না। বলো। তারপর বলো তোমরা সবাই ভালো আছো বলো? তোমরা কমেন্ট করো, হ্যাঁ আমি একটু পাকাটা একটু অফ করে আসি, ততক্ষণ কমেন্ট করো, আমি এসে পড়ছি কমেন্টটা।
না গো, আমি এখন অত সুন্দর হয়নি। লাইটটা বন্ধ করে যে মানে ওই বড় লাইটটা বন্ধ করে ছোটো লাইটটা বন্ধ করে জ্বালিয়ে আসলাম। বলো। অবশ্যই দেখা করতে পারো, কারণ দেখো মানুষ তো মানুষের সঙ্গে দেখা করে, তাই না? তো দেখা করতে পারো, অসুবিধা নেই, তাই না? আচ্ছা বলো, আর তিন মিনিট আছে, বলো। আর তিন, বাবা মশা ঢুকে গেছে। মশা ঢুকে গেছে। ঠিক আছে, তারপরে দেখছি মশাটাকে। বলো সবাই কি কি সবাই কি ডিনার হয়ে গেছে বলো? রাত্রিবেলা সব ডিনার করেছে বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো বলো? বলো। ঘুম পাচ্ছে গো, ঘুম পাচ্ছে। আরে আমি তো চাইছি যে আমার লোকজন যা ছিল সব ফিরে আসুক, আমি আবার হট লাইফ করতে শুরু করে দেবো, সেটা ইচ্ছা রয়েছে। তা তোমাদের তো রোজই জানাচ্ছি না। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট সবাইকে, শুভরাত্রি, সুস্থ থাকা, সব ভালো থাকা। তো চলো, বুক ভরা ভালোবাসা, মন ভরা দুঃখ, চলো। হুম।
ও আচ্ছা, তাই নাকি? তো চলো, গুড নাইট, শুভরাত্রি, সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আবার দেখাবে আমার ভিডিওতেই। চলো টাটা সবাইকে।